বেটা ভারতের খাবো, ভারতের পরবো আর ভারতের পতাকা ইয়ে করবো, এটা কি মেনে নেবো নাকি? কালকে ভারতবর্ষ যদি ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়, বাংলাদেশ চোখে দেখতে পাবে না। কালকে ভারতবর্ষ যদি খাবার বন্ধ করে দেয়, বাংলাদেশ খেতে পাবে না। জল বন্ধ করে দেয়, সব ইয়ে করে, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে না, বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে না। সিআরপিএফ আর বর্ডার সিকিউরিটি ফোর্স আর সিআইএসএফই কাফি। আমি ভারত সরকারের কাছে অনুরোধ করবো, বাংলাদেশটা পুরো ঘিরে নিন, তাতেই কাজ হয়ে যাবে। দেখবো ওই সুদখোর ইউনূসটা পালায় কিভাবে। ভিসাটা পার্মানেন্ট বন্ধ করে বাংলাদেশিদের বাছাই করে ডিসক্রিমিনেশন করে ভিসা দিন। মেডিকেল ভিসা তো পুরোই বন্ধ করে দিন। নাগরিক সমাজের লোকজনকে আমি ধর্তব্যের মধ্যেই ধরি, এটা কোনো সমাজই না, এটা হলো স্বার্থপর সমাজ। পশ্চিমবাংলাকে দুভাগে ভাগ করে দেওয়ার রাজনীতি শুরু করেছেন এই পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিন যাবে না সেদিন তৃণমূলের দেখবেন সব গুঁড়িয়ে দেওয়া হবে। ক্ষমতায় থেকে ক্ষমতা দেখিয়ে যাচ্ছেন, যেদিন ক্ষমতা যাবে চোর, গুন্ডা, মস্তান এবং টেরোরিস্ট পশ্চিমবাংলা চালাচ্ছে।
বাংলাদেশে যে সংখ্যালঘুদের ওপরে, হিন্দু সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার হচ্ছে, এবং সেই আবহে দেখতে পেয়েছি আমরা ভারতের জাতীয় পতাকাকে তারা অবমাননা করেছে, অর্থাৎ পাড়িয়েছে, পা দিয়ে একেবারে পা পোষের মতন মারিয়ে গেছে কিছু ছাত্র। কি বলবেন?
আমি বাংলাদেশের যারা ফিফটি পার্সেন্ট লোকজন আছে, ফিফটি পার্সেন্টকে মানুষ মনে করি আর ফিফটি পার্সেন্টকে অমানুষ মনে করি। মানুষের পর্যাতেই এদেরকে ফেলি না। সম্মান যে দিতে জানে তাকেই সম্মান দেওয়া যায়। আপনি আমার দেশের পতাকা মুড়িয়ে দেবেন, আপনাকে সম্মান দিতে হবে। কালকে ভারতবর্ষ যদি ইলেকট্রিসিটি বন্ধ করে দেয়, বাংলাদেশ চোখে দেখতে পাবে না। কালকে ভারতবর্ষ যদি খাবার বন্ধ করে দেয়, বাংলাদেশ খেতে পাবে না। জল বন্ধ করে দেয়, সব ইয়ে করে, বাংলাদেশের যুদ্ধ করতে হবে না, আমাদের দেশের আর্মিও লাগবে না। ওই সিআরপিএফ আর যেগুলো বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তাতেই কাফি। আমি ভারত সরকারের কাছে অনুরোধ করবো, বাংলাদেশটা পুরো ঘিরে নিন, তাতেই কাজ হয়ে যাবে। বাংলাদেশের সাথে যুদ্ধ করতে হবে না, সিআরপিএফ আর বর্ডার সিকিউরিটি ফোর্স আর সিআইএসএফই কাফি।
কিন্তু সিপিএম এর একজন নেতা বলছেন যে
হ্যাঁ, কি বলছিলাম?
এই যে যে অবমাননা হয়েছে,
আমি তো বললাম ভারত সরকারের কাছে অনুরোধ করব, গোটা বাংলাদেশটা সিআরপিএফ আর বিএসএফ দিয়ে পুরো বর্ডারটা সিল করে সবাইকে দাঁড় করিয়ে দিন। আমি দেখবো ওই সুদখোর ইউনূসটা পালায় কিভাবে।
এখনো পর্যন্ত চুপ কেন ভারত সরকার?
আমি তো অনুরোধ জানালাম ভারত সরকারের কাছে যে পুরো বাংলাদেশটা ঘিরে নিন, এটা আমার অনুরোধ। এবং ভারত থেকে যেসব গুলো যাচ্ছে, খাবার দাবার, জল, ইলেকট্রিসিটি, এগুলো বন্ধ করে দাও। আমি ভারত সরকারের কাছে অনুরোধ করব, ভিসাটা পার্মানেন্ট বন্ধ করে বাংলাদেশিদের বাছাই করে ডিসক্রিমিনেশন করে ভিসা দিন। মেডিকেল ভিসা তো পুরোই বন্ধ করে দিন। বেটা ভারতের খাবো, ভারতের পরবো আর ভারতের পতাকা ইয়ে করবো, এটা কি মেনে নেবো নাকি?
ও বাংলাদেশকে ভারতের আর্মির লাগবে না, বাংলাদেশকে ভারতের বিএসএফ এবং সিআইএসএফ যেগুলো আছে তাতেই বাংলাদেশ কাপি হয়ে যাবে।
কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না। নাগরিক সমাজ কি ঘুমিয়ে রয়েছে? নিজের মায়ের অপমানে কি ঘুমিয়ে থাকে কেউ?
আমাদের দেশের নাগরিক সমাজগুলোর কোনো কোনো তাদেরকে কেউ মানে নাকি? এদের পয়সা দিলে এদেরকে পাওয়া যায়, এদের কোনো মান সম্মান আছে নাকি? একটা কবিতা লিখে নিজেদেরকে আমাদের নাগরিক সমাজগুলো কি রবীন্দ্রনাথ মনে করে? এইসব নাগরিক সমাজের লোকজনকে আমি ধর্তব্যের মধ্যেই ধরি, এরা কোনো সমাজই না, এরা হলো স্বার্থপর সমাজ। এদের পয়সা দিলে, আমি পাঁচ হাজার টাকা দিলে আমার হয়ে কথা বলবে এই নাগরিক সমাজ, আমি দু হাজার টাকা দিলে এরকম নাগরিক সমাজের লোক আছে আমার হয়ে কথা বলবে। এইসব নাগরিক সমাজের কোনো পয়সা দিয়ে যাদের কেনা যায়, এইসব নাগরিক সমাজের কোনো কোনো কথার কোনো ভার্সি আছে না। মানুষের কাছে আবেদন করব সবাই মিলে জেগে উঠে, জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের মানুষ হিসাবে জেগে উঠে আপনারা এর প্রতিবাদ করুন। বাংলাদেশকে ঠান্ডা করতে ভারতের খুব একটা কিছু করতে হবে না, এ পাঁচ ছ দিনেই ঠান্ডা হয়ে যাবে যদি ভারত সরকার মনে করে এবং সারা দেশের মানুষ মনে করে। বাংলাদেশকে ঠান্ডা করতে বেশি সময় লাগবে না। বাংলাদেশে ফিফটি পার্সেন্ট তো মানুষই ধরি না আমি। আপনি একটা জিনিস কথা বলুন, বাংলাদেশে যখন গণভবন দখল হলো, শেখ হাসিনার বিরোধী অনেকে আছেন, অনেকে বলেন ফ্যাসিস্ট জিহাদি সরকার, তার বাড়ি দখল করতে গেছে। ঠিক কি ভুল আমি বলছি না। রাস্তায় যদি সোনা পড়ে থাকে আমি জানি চুরি হয়, ওই বাড়ি থেকে চুরি হচ্ছে কি একটা মহিলার অন্তর্বাস, পঁচাত্তর বছরের বয়স, ওই বাড়ি থেকে চুরি হচ্ছে কি ওয়াশরুমের প্যান। একটা মানুষের তো স্ট্যান্ডার্ড, চুরি করারও তো একটা স্ট্যান্ডার্ড থাকবে, এদের তো চুরি করারও কোনো স্ট্যান্ডার্ড নেই। এটা আমার কথা না, এটা সব জায়গায় বেরিয়েছে। চোরেরও তো একটা স্ট্যান্ডার্ড থাকবে যে চুরি করেছি কি একটা বড় কোনো জিনিস। এই যে ধুম সিনেমাটা হয়েছে, এটা স্ট্যান্ডার্ড, এটা চুরি নিয়ে এই সিনেমাটা হয়েছে, কিন্তু একটা স্ট্যান্ডার্ড আর ইন্টেলেকচুয়াল আছে তার মধ্যে। এদের তো সেই স্ট্যান্ডার্ডও নেই, মাথার মধ্যে কিছু নেই, ফাঁকা মাথা। এদের সাথে কে মুখ লাগবে? এরা যে ডোজ বোঝে এদেরকে ওই ডোজ ছাড়া আর কিছু বুঝিয়ে লাভ নেই। এরা যে ডোজ বোঝে এদেরকে শুধু সেই ডোজই বোঝাতে হবে।
দাদা, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়েরা যেরকম অত্যাচারিত হচ্ছে, আমাদের এদেশের সংখ্যালঘুরা বলছে এই সময় যে বাংলাদেশের সংখ্যালঘুদের তুলনায় আমাদের এদেশের সংখ্যালঘু সম্প্রদায় কি সেফ রয়েছে? আপনি কি মনে করেন?
দেখুন, আমি তো মনে করি ভারতবর্ষের সংখ্যালঘুরা অনেক দিন ধরে আছে এবং তারা সেফ আছে। আমি সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষের কাছে আবেদন করব যে বাংলাদেশ ইস্যুটা নিয়ে, যেরকম প্যালেস্তাইন ইস্যু নিয়ে আমরা কথা বলি, যেরকম আমরা ভিয়েতনাম ইস্যু নিয়ে কথা বলি, আমি সংখ্যালঘু সম্প্রদায় ভারতবর্ষ, বাংলাদেশিগুলোকে না, ভারতবর্ষে যারা আছে, ভারতবর্ষে যারা আছে তাদেরকে আমি আবেদন করব আপনারাও এটা নিয়ে সরব হন। এবং আমি বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে ইসলাম সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আমি সম্মান জানাই। আমরা তার দেখেছি, আমি ভারতবর্ষেই দেখেছি যে তারা অনেকে আছে এইটার প্রতিবাদ করছেন। ইসলাম সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে তারা প্রতিবাদ করছেন এবং আমি তাদের তাদের এই বলা থেকেই আমি বুঝি তারা সম্প্রীতির ভারতবর্ষ হিসাবে গড়ে তুলতে চান এবং আমাদের দেশের মধ্যে থেকে বিদেশে যদি কারোর অত্যাচার হয়, অনেকেই প্রতিবাদ করছেন এবং করবেনও। শুধু বিশেষ করে কিছু স্বার্থান্বেষী রাজনৈতিক দল এবং স্বার্থান্বেষী বুদ্ধিজীবী আছে যারা ডেলিবারেটলি এটার বিরোধিতা করছে।
কিন্তু বিরোধীরা বলছে, বিভিন্ন বিরোধীরা, বিভিন্ন দল, বিভিন্ন বিরোধী দলগুলো বলছে যে মুসলিম আর হিন্দু এদের মধ্যে বেসিক্যালি দাঙ্গা বাঁধানোর জন্য সরকাররা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সংখ্যালঘু সম্প্রদায় অথবা এমনি সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়কে যে তোমাদের কি অসুবিধা এবং কি সুবিধা রয়েছে। এটা কি ভোট পাওয়ার জন্য এরকম জাতি ধর্মকে এ করে দেওয়ার চেষ্টা করছে, ঐক্যটাকে কি নষ্ট করছে?
দেখুন, আমি একটা কথা বলবো, আমি আমি একটা কথা বলবো, ভোট আসবে ভোট যাবে। বাংলাদেশের সংখ্যালঘুরা যদি আমাদের দেশে সবাই চলে আসে, ভারতবর্ষ এর দায়িত্বটা নিতে পারবে না, অর্থনৈতিকভাবে চাপ বেড়ে যাবে। তাই জন্য আমি আবেদন করলাম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এর প্রতিবাদ করুন এবং ভারতবর্ষের যারা সংখ্যালঘু, আমি তাদেরকে পর্যন্ত এটার প্রতিবাদ করতে দেখেছি, বাংলাদেশের যারা সংখ্যালঘুদের ওপর নির্বাচন অত্যাচার হয়েছে তাদের বিরুদ্ধে। এবং এটা ভারতবর্ষে ভারতীয় নাগরিক, তিনি যে ধর্মেরই হন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি, যে ধর্মেরই হন, তাকে এটা প্রতিবাদ করতে হবে একটা স্টেজের পরে গিয়ে। এটা সবাই জানে এবং করছেনও। শুধু কিছু স্বার্থান্বেষী রাজনৈতিক দল, আমি তো আবারও বললাম, স্বার্থান্বেষী রাজনৈতিক দল, বিশেষ করে বিশেষ করে পশ্চিমবাংলার শাসক দল এটাকে ভোটে ব্যবহার করার চেষ্টা করছে। আমি আবেদন করব এটাকে ছেড়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের পাশের রাজ্য বাংলাদেশ, সেটা নিয়ে ভারতবর্ষ বলবে না এটা হতে পারে না, ভারতবর্ষকে বলতে হবে। প্রয়োজনে পাকিস্তানের বিরুদ্ধে ভারতবর্ষ বাংলাদেশে ঢুকে আক্রমণ করে উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছে, যদি প্রয়োজন হয় সেটাও পর্যন্ত সামরিক অভিযান করতে, মিলিটারি অপারেশন করতে হবে। এই সরকারটা কি বাংলাদেশে কি বৈধ সরকার আর অবৈধ সরকার? যদি প্রয়োজন হয় করতে হবে, এটা আবেদন করবো ভারত সরকারের।
ভারতবর্ষের হিন্দু মুসলমানের যে ঐক্য, সেই ঐক্য ধ্বংস করার চেষ্টা করছে ওয়াকফ বিল এনে। এটা তৃণমূল বলছে বিজেপিকে, কি বলবেন?
তৃণমূল নিজেই তো ঐক্য ধ্বংস করেছে। তৃণমূল কি বলবে? দু হাজার এগারো সাল থেকে কি চালিয়ে গেছে তৃণমূল নেতা যারা, হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, এরা কি মন্তব্য করে? এরা যদিও বা তৃণমূলে চাকর বাকরের মতন চাকরি করে, মেন তো পিসিমণি। আপনি যদি কোনো জনগোষ্ঠীকে তোল্লাই দেন, তার মানে আরেকটা জনগোষ্ঠীকে আপনি হার্ট করছেন, সেন্টিমেন্টে হার্ট করছেন। এইখান থেকে জন্ম হচ্ছে, এইখান থেকেই জন্ম হচ্ছে অ্যাপিজমেন্ট পলিটিক্স।
তাই
দু হাজার এগারো সালের আগে যারা নেতৃত্ব দিয়েছিলেন পশ্চিম বাংলার, বিধান রায়, বুদ্ধ ভট্টাচার্য বা যারা যারা নেতৃত্ব দিয়েছেন, তারা কিন্তু এই জিনিসটা করেননি। পশ্চিম ছিল না পশ্চিম বাংলায় অ্যাপিজমেন্ট পলিটিক্স। যেটা শুরু করেছেন পশ্চিম বাংলাকে দুভাগে ভাগ করে দেওয়ার রাজনীতি শুরু করেছেন এই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়।
কি মানুষকে ভুল হচ্ছে শুধু
দেখুন, পশ্চিমবাংলার মানুষ যে ভুল বোঝে আমি এটা মনে করি না, কিন্তু হ্যাঁ এটা হচ্ছে, ভোটের রাজনীতিতে বোঝানো হচ্ছে।
ভোটের রাজনীতি হচ্ছে।
একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার যদি কেউ বলে, তারপরে তো একটা জায়গায় গিয়ে আলটিমেটলি মানুষের মধ্যে একটা এফেক্ট হবে, সেইটা চেষ্টা করছেন এনারা এবং বারংবার চেষ্টা করে গেছে।
হুমায়ুন কবির বলছেন যে দলীয় নেতাদের দড়ি টানাটানির কারণেই মুর্শিদাবাদের উন্নয়ন থমকে গেছে, মানে আবার দলের মধ্যে কোন্দল।
হুমায়ুন কবির কি কথা বলেন তার তো কোনো ঠিক নেই। ওনার বকরা উনি না পেলে উনি অনেক কথাই বলতে থাকেন। উনি এর আগেও কথা বলেছেন যে ভাগীরথীতে ভাসিয়ে দেবেন, ক্ষমতা তাকে ভাসিয়ে দিয়ে দেখান না দেখি। নিজের বকরা পায়নি বলে এখন বড় বড় কথা বলছে।
দাদা, আবাস যোজনার টাকা পেতে তৃণমূল নেতাকে কাটমানি ফেরত চাইতে মর্মান্তিক ঘটনা, তাকে পিটিয়ে খুন করা হয়েছে, হাসপাতালে নিয়ে যেতেই একেবারে।
এটাই তো এটাই তো তৃণমূলের কালচার। ওরা তো পিটিয়ে খুন করার জন্যই রাজনীতি করে, টেরোরিস্টের দল ওটা। ফিফটি পার্সেন্ট লোক দেখুন, একে খুন করবো তাকে খুন করবো, এলাকাগুলোতে সন্ত্রাস করবো, আমার কাছে যারা যারা আসে বলে দাদা এলাকায় আমরা কথা বলতে পারি না, এটা ঘটনা। যেদিন যাবে না সেদিন তৃণমূলের দেখবেন সব গুঁড়িয়ে দেওয়া হবে। ক্ষমতায় থেকে ক্ষমতা দেখিয়ে যাচ্ছেন, যেদিন ক্ষমতা যাবে
এদিকে বলছে যে অভিষেক ব্যানার্জি নাকি সব কাটমানি টাকা ফেরত দিয়ে দিচ্ছে, কিন্তু এটা কি হলো?
দেখুন টাকা চলে গেলে আর সেটা ফেরত আসে না।
টাকা চাইতে গিয়ে তাকে মার খেতে হচ্ছে এবং এমন মার মেরেছে যে মারাই গেল লোকটি।
এটাই তো তৃণমূলের কালচার। লোকের থেকে লোক তো বলছি একটা কিছু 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 আপনার চোর, গুন্ডা, মস্তান এবং টেরোরিস্ট পশ্চিমবাংলা চালাচ্ছে। চোর, গুন্ডা, মস্তান, টেরোরিস্ট পশ্চিমবাংলা। একটা ঘটনা বলছেন, ওরকম হাজার হাজার ঘটনা আছে, হাজার হাজার ঘটনা আছে পশ্চিমবাংলা ঘটেছে। কোটি কোটি টাকা চাকরি বিক্রি করেছে, গরু পাচার করেছে, এটা করেছে এখানকার এখানকার যারা শাসক দলের নেতা তারাই করেছে। এটা করেই ওদের পেট চলে, গুন্ডারাজের সরকার করে ওদের পেট চলে। আমি বুঝতাম যে পশ্চিমবাংলায় এস এস কে এম এর মতন একটা বড় হসপিটাল হয়েছে,
হুম হুম
সল্টলেক সেক্টর ফাইভ এর মতন সেক্টর সেক্টর সিক্স হয়েছে, রাজারহাটের পরে রানীহাট হয়েছে, ক্যালকাটা মেট্রোর পরে পশ্চিমবঙ্গ সরকার মেট্রো প্রকল্প করেছে, এক কোটি লোক চাকরি পেয়েছে এখানে।
হুম
এটা এদের পুরো টাকাটাই এরা খেয়েছে।
হুম
কারণ এদের যদি ক্ষমতা চলে যায়, কে গালাগালি দিল, কে উল্টো কথা বললো, এদের কিছু যায় আসে না, এরা লুটে পশ্চিমবাংলা থেকে চলে যায়। আমি তো বলবো যাদবপুরের মানুষ ভুল করেছে। কেন বলছি, যাদবপুরে আগে মিমি চক্রবর্তী আগের বার জিতেছিল, সে কোথায়? সে কোটিপতি, কোটিপতি।
হুম।
সে আবার এমপি হয়ে আরো কোটিপতি হয়ে গেল, আরো কোটিপতি হয়ে গেল। তারপরে আরেকজন ঢুকলো সায়ন, এমনি কোটিপতি, এমপি হয়ে আরো কোটিপতি হয়ে যায়।